নতুন মৌসুমে গতবারের হতাশা ঘোচানোর প্রত্যয়, শাবির অধীনে Real Madrid এর খুনে মেজাজ দেখার অপেক্ষায় সমর্থকরা। ওসাসুনা, রিয়াল ওভিয়েদো আর মায়োর্কার বিপক্ষে জয়ে La Liga য় টেবিলের শীর্ষে মাদ্রিদিস্তারা। ওই তিন ম্যাচে প্রতিপক্ষের জালে ছয় বার বল পাঠিয়েছে জায়ান্টরা, গোল হজম করেছে একটা। তবে রিয়াল সোসিয়েদাদের মাঠে বড় জয়ই কাম্য। সব মিলিয়ে বাস্কের বিপক্ষে একশো তিরাশি ম্যাচ খেলে একশো দুইটিতেই জিতেছে লস ব্ল্যাঙ্কোস। বেলিংহাম, মেন্ডি, কামাভিঙ্গা, এন্ড্রিকরা মাঠের বাইরে। শাবির জন্য স্বস্তি, ইনজুরির তালিকায় যুক্ত হয়নি নতুন নাম। অপরিবর্তিত একাদশই মাঠে নামাতে পারেন কোচ। mastantuono খেললে আবারও বেঞ্চে থাকতে হবে rodrygo কে। তবে এমবাপে, ভিনিসিউস, আর্নল্ডরা থাকবেন ফার্স্ট ইলেভেনেই। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন barcelona র চেয়ে পাক্কা পাঁচ পয়েন্ট এগিয়ে যাওয়ার সুযোগ হাতছাড়া করতে চাইবে না রিয়াল। epl এ arsenal ও ডমিনেটিং ভিক্টরির অপেক্ষায়। কোচ আর্তেতা স্বপ্ন দেখিয়েছেন ঠিকই, কিন্তু সবশেষ তিন মৌসুমে রানার্স আপ হওয়া গানারদের শিরোপার স্বপ্ন পূরণ হয়নি। এবার তিন ম্যাচ শেষে নয় পয়েন্ট নিয়ে শীর্ষে লিভারপুল, তিনে থাকা arsenal এর সংগ্রহ ছয়। নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে ঘরের মাঠে বড় জয়ই চাইবে তারা। এমিরেটসে ফরেস্টের বিপক্ষে ছত্রিশ বছর হারেনি arsenal. তবে এ ম্যাচের আগে আক্রমণ ভাগ নিয়ে পুরোপুরি স্বস্তিতে নেই গানার্স। জেসুস, হেভার্টস, সাকারা ইনজুরিতে, মার্টিনেলির অফ ফর্মে শুরুর একাদশে দেখা যেতে পারে এজেকে। এদিকে সিরিয়ায় লড়াইটা দুই জায়ান্ট ইন্টার মিলান ও ইউভেন্তাসের মাঝে। ঘরোয়া লিগ ট্রফিকে নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল ইউভেন্তাস। তবে সবশেষ পাঁচ মৌসুমে শিরোপা জিততে পারেনি তারা। টানা দুই জয়ে এবারের শুরুটা হয়েছে দারুণ। তবে গেল পাঁচ সিজনে দুইবার চ্যাম্পিয়ন হওয়া ইন্টার মৌসুমের শুরুতেই এক ম্যাচ হেরে খানিকটা ব্যাকফুটে। তার উপর তুরিনে সবশেষ এগারো লিগ ম্যাচে মাত্র একটায় জিততে পেরেছে ইন্টার। বিগ ম্যাচে লাউতারো থুরামদের কাছে সেরা পারফরমেন্সই আশা করবে চ্যাম্পিয়ন্স লিগ রানার্স আপরা। এদিকে বুন্দেসলিগায় এক নায়ক বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ হামবুর্গ, যাদের বিপক্ষে সবশেষ ষোলো বছরে হারেনি জায়ান্টরা। মুসিয়ালা, ডেভিসরা মাঠের বাইরে, তাতে অবশ্য সমস্যা হওয়ার কথা না টেবিল টপারদের। কেইন, দিয়াজরা আছেন ছন্দে, চেলসি থেকে ধারে যোগ দেওয়া জ্যাকসনও অভিষেকের অপেক্ষায়। মাকসুম আলম খান, সময় সংবাদ।